মামাকে আনতে এয়ারপোর্টে যাওয়ার সময় বাসে একটা ছেলে আমার পাশে বসলো। খেয়াল করে দেখলাম ছেলেটা বাহিরের দিকে তাকিয়ে আছে। একটু লক্ষ্য করে দেখি ছেলেটা কান্না করছে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইয়া আপনার? উনি বলতে চাচ্ছিল না। অনেক জোর করার পরে বলল, আজকে আমি বিদেশে চলে যাচ্ছি, একটু পর আমার ফ্লাইট। তারপর বললাম, ছেলেদের বিদেশ তো স্বাভাবিক, এতে কান্না করার কি আছে? তারপর ছেলেটা বলল, আমি আমার মরা মাকে বাড়িতে রেখে এসেছি। আমার বের হওয়ার 40 মিনিট আগে আমার মা মারা গেছে স্ট্রোক করে। আর আমার বাবার এত আহামরি টাকা নেই যে আজকে টিকিটটা ক্যান্সেল করে দিয়ে আরেকদিন যাব। তারপরে আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে সবাই। সে হেরে গিয়েছে টাকার কাছে। আসলে প্রবাস জীবনটা যে এতটা কষ্টের, যারা প্রবাসে থাকে শুধু তারাই জানে। বাইরে থেকে তো সবাই বলে যে প্রবাসে গেলেই অনেক টাকা। এই টাকার পিছনে যে তাদের কতটা কষ্ট আর শ্রম দিতে হয় সেটা একমাত্র তারাই জানে। আর যদি উনি দেশে থাকতো বা দেশে কোনো কিছু করে খেতে পারতো, তাহলে ওনার মায়ের মরা লাশটা বাড়িতে রেখে চলে যেতে হতো না। তো সকল প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো এটা এক আপু লিখেছিলেন। আসলে এটা শোনার পর অনেক বেশি কষ্ট লাগলো। প্রবাস জীবনটা সত্যি অনেক কষ্ট। এদেরকে আসলে কেউ বুঝতে চায় না, তাদের ঘরের বই বুঝতে চায় না, বাহিরের লোক তো দূরের কথা। সবাই ভাবে প্রবাসে তো টাকার খনি, প্রবাসে গেলেই শুধু টাকা আর টাকা। এই টাকার পিছনে যে তাদের কতটা কষ্ট করতে হয় এটা একমাত্র তারাই জানে। তো যাই হোক, কথা বলতে বলতে এপাশে আমার রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে। তো এখানে রাত্রিবেলায় আমি রান্না করতেছিলাম। তো রাত্রিবেলায় রান্না করতে গেলে এমনিতে আমার অনেক বেশি রাগ লাগে, কারণ লাইটে অনেক প্রবলেম করে, দেখা যায় সব কিছু কালো কালো দেখা যায়। তো কি আর করার, দামি কোনো ফোন নেই, যে কোনো রিং লাইট নেই যে সেগুলো দিয়ে আমি ভিডিওটা বানাবো। তো যেটা আছে সেটা দিয়ে করার চেষ্টা করি। তো সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।